জাকির খান সব মাদক একাই সেবন করে। নারায়ণগঞ্জকে মাদক মুক্ত রাখার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তো জাকির খান সব মাদক একাই সেবন করে নারায়ণগঞ্জকে মাদক মুক্ত রাখার, তাই নাকি? তো এর কেন ইয়ে দিবে? তুমি তো নিজেই বলতেছো সে কি খারাপ মানুষ? সে মাদক সেবন করে একাই সব, এটা সম্ভব না। একা এত মাদক কেমনে খাইব? তুমি দেখো নাই শামীম ওসমানের বাবা ছিল টানবাজারের ১ নম্বর খদ্দের, তাই তার মায়ের অনুরোধে সে টানবাজারের পতিতালয় বন্ধ করে দিয়েছে। ইয়াস, পতিতালয় এক জায়গায় ছিল, রোগ ওখানেই ছিল, যত কিছু হইতো সেখানে সরকার দ্বারা নিয়ন্ত্রিত হইত। সরকারি ডাক্তার, আইএলও থেকে, বিভিন্ন ধরনের সংস্থা থেকে চিকিৎসক পাঠানো হইতো, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে বিভিন্ন ধরনের সাপোর্ট দেওয়া হইতো ওদেরকে, জাতিসংঘের বিভিন্ন সংস্থা থেকে। কিন্তু ওগুলো বন্ধ করে দিয়ে সারা শহরকে পতিতালয় বানিয়ে দিয়েছে। যেমন আমার শ্রদ্ধেয় বড় ভাই, এক সময়ের আমার সিনিয়র ছাত্রনেতা, ইস্ট পাকিস্তান স্টুডেন্ট ইউনিয়ন করতাম আমরা। আমি যতদূর জানি নারায়ণগঞ্জের সবচেয়ে যোগ্য মেয়র ছিলেন সুনকা ভাইয়ের মেয়ে, আলী আহমদ সুনকা ভাইয়ের মেয়ে আইভি, ডক্টর আইভি। মানুষের কমন সেন্স হলো সবচেয়ে বড় আইন। বইয়ের আইন কোর্টে যারা প্র্যাকটিস করে সেই সব বিচারপতিদেরও জানতে হয় এবং লয়ারদের, অ্যাডভোকেটদের জানতে হয়। তা না হলে তারা কি করে ক্রস করবে বিপক্ষের উকিলের সাথে জেরা করার জন্যে কত নাম্বার ধারায়, কত নাম্বার আইনে কি কি রেফারেন্স আছে, এগুলো বলতে হয়। তাই এসব আমি জানি না, ওসব এই জন্য আমি কোর্টে যাই না, তাই না? আমি তো আর কোর্টে যাইয়া প্র্যাকটিস করবো না। কিন্তু আমার বিরুদ্ধে যেসব মামলা হয়েছে, আমার উকিল থাকতো, উকিলকে বসাই রাইখা আমি নিজেই মহামান্য আদালতকে সব কথা বলতাম, আমার কোনো অপরাধ আছে কি নাই। আমার নামে সব মিথ্যা মামলা হয়েছিল। এর মূল কারণ হলো এখানে কিছু আদম ব্যাপারী আছে এবং কিছু ক্রিমিনাল আছে, সমাজ সেবক সেজে তারা মানুষের রক্ত শোষণ করে, কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। তারা নিজেরাই মানুষকে বিপদে ফেলে, আবার তারাই আবার উকিল হায়ার করে নিয়ে যেত, 50-50।